রুম্পা আজকে লাইভে এসেছিলো, লাইভে আসার কথা ছিল, কালকে রাতে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, লাইভে এসেছিলো, লাইভে এসে অনেকগুলো কথা বলে গেল। কি বলেছে? যে কথাগুলো কদিন আগে আমি একটা ভিডিও করে বলেছিলাম, কারণ আমার কমেন্ট বক্সে এসেছিলো যে আরিয়ানকে মার্ডার করা হয়েছে। তোমাদের সেই ভিডিও আমি দিয়ে দিয়েছি। সেই কমেন্ট, একটা কমেন্টের উপর ভিত্তি করে কিচ্ছু এসে যায় না, যেহেতু পোস্টমর্টম রিপোর্ট আমাদের কাছে সাবমিট করলে পরেই সব বোঝা যাবে। হ্যাঁ, তোমরা যদি বলো বা রূপা যদি বলে দিদি ভিডিও কেন করছো, অবশ্যই করব। কারণ হচ্ছে তোমরা সোশ্যাল ফিগার, তোমরা যদি সোশ্যালে এগুলো না আনতে, বা তোমার ননদ যে আরি আলিয়া যে প্রত্যেককে কমেন্ট করে করে যদি না বলতো, তাহলে সোশ্যাল মিডিয়াতে কেউ জানতে পারতো না, জানতো না, তোমরা নিজেরা নিজেরা মিটিয়ে নিতে হয়ে যেত। কিন্তু তোমাদের যেমন অধিকার আছে সোশ্যাল মিডিয়াতে জানানোর, আমাদের জানানোর, সেরকম আমাদেরও অধিকার আছে আমাদের মতামত দেওয়ার। এটা সোশ্যাল মিডিয়া, এটা যদি তোমরা নিজেরা মিটিয়ে নিতে তাহলে কোনো প্রশ্নই আসতো না। বোঝাতে পারলাম কেন ভিডিও করছি? এবার এবার বলবো যে আজকে যেটা রুম্পা দিল, সত্যি কথাই অবাক লাগছে। এই কমেন্টটা প্রত্যেকের কমেন্ট বক্সে, প্রত্যেকটা controvarsy ক্রিয়েটারের কমেন্ট বক্সে এসছে এবং আমারটা অনেক দিন আগে এসছে। তোমাদের আমি বলেছিলাম এবং রুম্পাকেও আমি কমেন্ট করেছিলাম যে রুম্পা একটা কমেন্ট আমাকে পাগল করে দিচ্ছে, আমি সেটা নিয়ে ভিডিও করতে চাই না, কিন্তু এই কমেন্টটা কিন্তু প্রত্যেককে, মানে তখন আমি ভেবেছিলাম শুধু আমাকেই করেছে, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে ভাবছি যে এটা সবাইকেই কম বেশি করা হয়েছে এবং এটার পেছনে এই আলিয়া মানে রূপার ননদ আছে। কি চায় সে, কি চায়? যেখানে চার বছর, যেখানে চার বছর দাদা রুম্পাকে বিয়ে করে এই এই যে বাদকুল্লায় ছিল, বাদকুল্লায় ছিল, বাদকুল্লা না বগুলা, যাই হোক হাঁসখালি, হাঁসখালিতে ছিল, সেখানে তার সাথে কোনো যোগাযোগ ছিল না, এদের সাথে কোনো যোগাযোগ ছিল না। কিন্তু হঠাৎ করে দাদা মারা যাওয়ার পরে এত ভালোবাসা দাদার প্রতি উতলে উঠলো, এটা একটু অবাক লাগছে না? এবং এদের হয়েই একজন ভিডিও করছিল, আমি তার ভিডিওটাও দেখেই ভিডিও করতে বসলাম, তার ভিডিও আমার কাছে আসে এবং দেখি, এবং সেও একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল যে, এবং সেও একটা রুম্পার ভিডিওর আগে আগে না পরে সেও একটা ভিডিও করেছে যে আরিয়ানের মৃত্যু রহস্যকে নিয়ে একটা ভিডিও করেছে, নর্মাল ডেথ না। তো যাই হোক, পুরোটা নিয়ে আজকের ভিডিও অবশ্যই বলবো রুম্পাকে কিছু কথা। আর রুম্পাকে একটা কথাই বলবো, তুমি একটা কথা বললে যে আসলে আমার পাশে তো কেউ নেই, তোমার পাশে আমরা সবাই আছি। কে বলেছে তোমার পাশে কেউ নেই? পুরো ইউটিউবার, পুরো ইউটিউব পরিবার রয়েছে তোমার পাশে, তুমি একদম চিন্তা করবে না। তোমাকে ব্ল্যাকমেল করা হচ্ছে, বুঝতে পেরেছো? তোমার থেকে কিছু পয়সা কড়ি নেওয়ার একটা চক্রান্ত চলছে, এটা আমি বুঝতে পারলাম পুরো ভিডিওটা দেখে, মানে পুরো লাইভটা দেখে এটা বুঝতে পারলাম। আর আরিয়ানের কিছু কথার, আর পুরো আমি তোমাদের ভিডিও আস্তে আস্তে বলেছি, প্রচুর ভিডিও দেখেছি, প্রচুর ভিডিও দেখছি, রিলসগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে দেখা। দেখেছো আন্দোলনে কি হয়, আমরা যখন গর্জে উঠেছি তখন কিন্তু ওই চ্যানেলটা, যে চ্যানেলটা তোমার নামের চ্যানেল ছিল, তোমার আর রুম্পা আরিয়ান বলেছে চ্যানেলটা ছিল, সেটার লোগো চেঞ্জ করতে পেরেছি, সেটার নাম চেঞ্জ করতে পেরেছি, ইভেন সেখানে কিন্তু আর ভিডিও আসছে না।
আঠাশ তারিখের পরে আর কিন্তু তোমাদের ছোট ছোট শর্টস আসছে না, আর দিচ্ছে না। তাহলে বুঝতে পেরেছো আমরা তোমার পাশে আছি কি না? করতে পেরেছি কিন্তু একটা কাজ। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও বলবো, আরিয়ানের মৃত্যুটাকে নিয়ে কিছু একটা কথা বলবো। চলো দেখতে থাকো, স্কিপ করো না, নিশ্চয়ই ভালো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। রুম্পার আজকে আপডেট, রুম্পার আপডেট, এই আপডেটটা আমি অনেকদিন আগে দিয়েছিলাম, কারণ এরকম হচ্ছে এখনও সীমার বাইরে চলে গেছে। কে নাও, নিজের ননদ, ননদ আরিয়ানের বোন আলিয়া তাকে ডিস্টার্ব করছে। দেখো এই অভ্যন্তরের কথা তো আমরা জানতে পারি না, কারণ এরা যখন জানায় তখন জানতে পারি। হ্যাঁ, বিভিন্ন কমেন্টের মাধ্যমে উঠে আসছিল, বিভিন্ন যখন দেখছিল যে ইকে রুম্পাকে কিছু করতে পারছে না ফোনাফোনি করে, বা ওকে ডিস্টার্ব করতে পারছে না, ও ব্লক করে দিয়েছে যখন, তখন বিভিন্ন controvarsy ক্রিয়েটারদের মধ্যে ঢুকে গেছে, ঢুকে গিয়ে একটা গণ্ডগোল পাকানোর চেষ্টা করছে। আমার একটাই কথা, যেটা রুম্পারও কথা, দাদাকে যদি এতই ভালোবাসতো এতই ভালোবাসতো, মরার খবর, অ্যাক্সিডেন্টের খবর, অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথে রূপা সেটা জানিয়ে দিয়েছে। আমি ওড়নাটা একটু চেঞ্জ করি, জানিয়ে দিয়েছে। সেখানে দড়ি কাছি ছিঁড়ে যেভাবে হোক ধার দেনা করে, হ্যাঁ পয়সা নেই, ধার দেনা করে যদি দাদার প্রতি এত ভালোবাসা ছিল থাকতো, তাহলে ধার দেনা করে যেভাবে হোক চলে আসতে পারতো না। তাকে বলেছে বডি রেখে দাও। গ্রামগঞ্জে একটা বডি রাখা ভীষণ রিস্ক, একটা বডি রাখা অত সহজ না। তিন চার দিন একটা বডি রাখা, একদিন রাখা যায়, একদিনের বেশি রাখতে গেলে অনেক মানে হ্যাপাজেট, যেটা রুম্পার পক্ষে সম্ভবই না। রুম একটা বাড়িতে দু চারটে তিনটে পুরুষ থাকে, শক্ত সমর্থ পুরুষ থাকে, তারা যদি ডিসিশান নেয় তাহলে পারে। একটা মেয়ের পক্ষে, ওর বাবার পক্ষে সম্ভব না একটা বডিকে তিন চার দিন বাড়িতে রাখা। তারপরেও পাড়া মেনে, গ্রাম্য পরিবেশ মেনে নেবে না, মেনে নেবে না। এটা রাখতে গেলে তার আলাদা ব্যবস্থা করতে হতো, আলাদা জায়গায় আলাদা ব্যবস্থা, প্রসঙ্গ আলাদা। কিন্তু হঠাৎ করে কেন উতলে উঠছে? প্রত্যেকটা কমেন্টে গিয়ে কমেন্ট করছে, প্রত্যেককে গিয়ে উত্তেজিত করছে, এবং একটা ছেলেকে পুরো পুরো রিজন দিয়ে তাকে দাঁড় করিয়ে দিয়েছে যে আরিয়ানের মৃত্যুটাকে নিয়ে ভিডিও করতে। আমি তার ভিডিও আপডেট আপডেট দেখলাম, সে বলল আর সে ভিডিও করবে না, তোমরা রিকোয়েস্ট করবে না, সেই চ্যানেলটার নাম আমার কাছে জিজ্ঞেস করবে না। সে আপডেট দিয়ে দিয়েছে, তার সাথে রীতিমতো আলিয়া যোগাযোগ করেছে। সে নয় ইনস্টাগ্রামের মাধ্যমে নয় ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করে সমানে তাকে উত্তক্ত করা হয়েছে, উত্তক্ত করা হয়েছে যে আরিয়ানের মৃত্যু মানে আরিয়ানকে মার্ডার করা হয়েছে, তাই নিয়ে ভিডিও করতে। ছেলেটা একটা আপডেটও দিয়েছিল, তারপরে হয়তো ভিডিও করেছিল, ভিডিওটা কিন্তু নামায়নি। আর যে কথাগুলো আলিয়া এই ছেলেটাকে বলেছিল সেই কথাগুলোই রুম্পা আজকে বললো, কারণ একই কথা রুম্পাকে বলা হয়েছে সেই কথাগুলো। তা আমি বলবো একটা কথাই, যে এই ভালোবাসা কোথায় ছিল? আরিয়ানের যদি বাড়ির সাথে এতই বন্ডিং ছিল, তাহলে আরিয়ান যে চাকরি করতো শুনেছি বিয়ের আগে, সেখানে হোস্টেলে কেন থাকতো? কেন বাড়ির সাথে কোনো যোগাযোগ ছিল না? কেন রুম্পাকে বাড়ির কথা বাড়ির কথা মা বোনদের ভাই বোনদের কথা লুকিয়ে বিয়ে করেছে কেন? তিক্ত অভিজ্ঞতা, এটারও ছোট্ট একটা খবর আমার কাছে আছে, বা ধরো বুঝতে পেরেছি বা বুঝতে পারি কেন নানির কথা বলা হয়েছে, কেন মিথ্যে কথা বলে আরিয়ান রুম্পাকে বিয়ে করেছিল। কারণ ওর ওর যে বাড়ি, মা বোনদের প্রতি একটা তিক্ত অভিজ্ঞতা ছিল, সেটা আস্তে আস্তে রুম্পাই বলবে। ওর মার একটা তিক্ত অভিজ্ঞতা আছে, ভাই বোনদের একটা তিক্ত অভিজ্ঞতা আছে, এবং এই যে ধর্ম নিয়ে এটাও ওর একটা তিক্ত অভিজ্ঞতা আছে। তোমাদের আস্তে আস্তে রুম্পা নিশ্চয়ই সব জানবে, যেটুকু দেখে বুঝতে পারলাম। হয়তো বিয়ে সংক্রান্ত ব্যাপার আছে, একটা দুটো তিনটে বিয়ের ব্যাপার আছে পরিবারের কারোর, সেটা হয়তো আরিয়ান মেনে নেয়নি, সেই জন্য পরিবার থেকে বেরিয়ে গেছিলো। আর যেটা আরিয়ান বলেছে ও দিয়ে ও নানির কাছে মানুষ, আমার মনে হয় ও নানির কাছেই মানুষ, মা বা ভাই বোনদের সাথে কোনো ডিটাচ ছিল না। হ্যাঁ, ওরা দুই ভাই দুই বোন, তার মধ্যে এই ছোটো বোন বেশি লাফাচ্ছে, বেশি লাফাচ্ছে, কিছুই না বন্ধুরা, পয়সার একটা খেল চলছে। যদি মার্ডার হয়েই থাকে, যদি হয়েই থাকে তাহলে সে এসে কেন ছানবিন করছে না, সে এসে কেন হাঁসখালির পুলিশ স্টেশনে এসে তার ই নিচ্ছে না, আপডেট নিচ্ছে না, যদি এতই হয়। আর আমরা শুনেছি বডি প্রথম পুলিশ হাসপাতালে নিয়ে গেছে, বডি বলবো না, সরি আমাকে ক্ষমা করো। আরিয়ানের আরিয়ান যখন মানে অ্যাক্সিডেন্ট হয় তখন পুলিশই তাকে হাসপাতালে নিয়ে যায়, তাহলে পুলিশ দেখলে বুঝতে পারতো না এটা মার্ডার কিনা, দেখে বোঝা যায়। সর্বোপরি পোস্টমর্টমের রিপোর্ট আসলে সবটা দুধ কা দুধ জল কা জল হয়ে যাবে। অবাক লাগে, দূর থেকে বসে বসে লাফাচ্ছে, বা এটা ভালোবাসা। এতদিন হয়ে গেছে এখনও পর্যন্ত সে আসতে পারলো না, এসে বৌদির পাশে দাঁড়াতে পারলো না, যেখানে বৌদি প্রথম থেকে আপডেট দিচ্ছিল, ননদ ফোন করছে, ননদের সঙ্গে যোগাযোগ আছে, আমার শ্বশুরবাড়ির সঙ্গে যোগাযোগ আছে, ওরা বলছে বডি দেখাতে না বা লাস্ট ছবিটা দেখাতে না, তাই দেখাচ্ছি না। প্রত্যেকটা মুহূর্তে কিন্তু রুম্পা আপডেট দিয়ে গেছে, মানে আগের লাইফটা বলে গেছে যে আমাকে যেহেতু ওদের বাড়ি থেকে বলছে না, কতটা সম্মান দিচ্ছে বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? যেখানে শ্বশুরবাড়ির সঙ্গে ওর কোনো টাচই ছিল না, কোনো দিন আরিয়ান ওই শ্বশুরবাড়িতে ওকে নিয়েই যায়নি, সেই শ্বশুরবাড়িকে কিন্তু যথেষ্ট সম্মান দিয়েছে রুম্পা, কিন্তু সেই সম্মানটাও তো রাখতে হবে তাদের। কিন্তু যেই আরিয়ানের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে সেইটাকে নিয়ে সেইটাকে নিয়ে বিজনেস করতে বসে গেছে, একদম আমি বলবো একদম বিজনেস করতে বসে গেছে, বিজনেস করতে চলেছে। প্রত্যেকের কমেন্ট বক্সে গিয়ে বলছে যে এটা মার্ডার। তাহলে যদি মার্ডারই হয় তাহলে ময়দানে নামুক, আসুক, পুলিশ স্টেশনে আসুক, দরকার হলে আশেপাশে ক্লাবে জানাক, জানিয়ে সেখান থেকে তদন্ত হোক, তদন্ত হোক। আন্দাজে দূর থেকে বলে দেওয়া যায় না তো। রুম্পা একটা অ্যাফেয়ার ছিল, একটা কমেন্ট পড়ছিলাম, একটা অ্যাফেয়ার হয়েছিল জন্য রুম্পা এই মার্ডারের পেছনে দায়ী, একদম এগুলো একদম রটানো উচিত না, কারণ আমরা প্রত্যেকটা মুহূর্তে দেখেছি ওরা দুজন দুজনকে কতটা ভালোবাসতো। আস্তে আস্তে সব তথ্য উঠে আসবে, রুম্পা নিজেই বলবে কতটা ভালোবাসতো। তোমরা দেখেছো ন মাস চাকরি করেছে, কোনো বেতন, বেতনের কোনো টাকা এই পাইনি। আসলে ব্যাপারটা হচ্ছে অ্যাক্সিডেন্টে মারা গেছে, অ্যাক্সিডেন্টাল ডেথ যদি এলআইসি করা থাকে বা কোনো টাকা পয়সা মানে অ্যাক্সিডেন্টাল ডেথ হলে অনেক ইন্স্যুরেন্স করা থাকে, ভাবছি রুম্পা প্রচুর টাকা পেয়ে গেছে, কোটি কোটি টাকা পেয়ে গেছে। সেই জন্য কেউ ইন্ধন দিচ্ছে যে দাদা মারা গেছে, প্রচুর টাকা বৌদি পেয়ে গেল, সেই জন্য বোধহয় রুম্পাকে এইসব বলছে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। এটাই হচ্ছে মূল কারণ। মূল কারণ হচ্ছে টাকা। কারণ আমরা বুঝেছিলাম আরিয়ানের থেকে আরিয়ান কম বেশি বোনকে মানে টাকা পাঠাতো, টাকা পাঠাতো দিত। রুম্পাই বললো আজকে মনে হলো যে টাকার জন্য ফোন করতো, টাকা পাঠাতো, বোঝা গেল। এই হচ্ছে সম্পর্ক, এই হচ্ছে দাদা। যে দাদা বিয়ে করেছে বউকে কোনোদিন নিয়ে যায়নি, মানে কতটা ভালো পরিবেশ। আর হিন্দু মুসলিমের কথা, প্রথমত ধর্মের ব্যাপারটা আমি মানবই না, কারণ যে যাকে ভালোবাসে দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছে। তবে একটা জিনিস কিন্তু ওদের ভিডিও থেকে প্রমাণিত, একদম একদম চকচকে আয়নার মতো প্রমাণ পরিষ্কার, সেটা হচ্ছে আরিয়ান হিন্দু ধর্মকে খুব ভালোবাসত, মনে প্রাণে মেনে নিয়ে তারপরেই কিন্তু ও ধর্ম চেঞ্জ করেছে, মানে পরিবর্তন করেছে। সেটা কিন্তু আমি দেখেছি, আমি এর আগের ভিডিওতেও বলেছি, ওদের মন্ত্র নেওয়ার ভিডিওটা আমি দেখেছিলাম, কত সুন্দর করে ধুতি ধুতি পরা নিয়ে দারুণ সুন্দর একটা মজা ছিল। ও ধুতি পরে নিষ্ঠার সাথে কিন্তু মন্ত্র নিয়েছে, সেটা কিন্তু পরিষ্কার ভিডিওতে জল জল করছে, জল জল করছে। এবং রুম্পাও আজকে বলল ও হায়দ্রাবাদে চলে গেছিলো, তারপরে ওদের ওখানে হিন্দু মতে বিয়ে হয়েছে। ও অবাক হয়ে গেছে, কারণ আরিয়ান হিন্দু মতকে মানে হিন্দু ধর্মকে ভীষণ রেসপেক্ট করতো এবং মানতো। জোর করে ধর্ম চেঞ্জ করা যায় না, জোর করে কিচ্ছু করানো যায় না, আর সেটার প্রমাণ তাদের ভিডিওতে রয়েছে। যখন চলে গেছিলো ওখানে তিন মাস ছিল, তখনও কিন্তু আরিয়ান বলেনি যে তার একটা ফ্যামিলি আছে, সে বলেছে সে নানির কাছে বড় হয়েছে। তাহলে কতটা তিক্ত অভিজ্ঞতা থেকে এ কথা বলেছে, কতটা তিক্ত অভিজ্ঞতা ছিল ওর বাপের বাড়ির সম্বন্ধে, ওর মা ভাই বোনদের সম্বন্ধে, যে নিজের কাছের মানুষ বউটাকেও পর্যন্ত জানায়নি, জানিয়েছিল না। আজকে তারা এসছে, সে ই করতে ডিমান্ড করছে যে তার দাদাকে মেরে ফেলা হয়েছে। হাসি পায় না বন্ধুরা? হাসি পায়, হাসি পায়, হাসি পায়। রুম্পা আবার বলেছে যে পোস্টমর্টম রিপোর্ট আসলে পরে ও আবার বলবে, অবশ্যই আবার বসবে এবং অবশ্যই আমরা দেখব, আমার আমাদেরও দেখার অধিকার আছে। হ্যাঁ, ছেলেটা আর ভিডিও করেনি, ছেলেটাকে দিয়ে ছেলেটাকে দিয়ে ভিডিও করানোর চেষ্টা হচ্ছিল যাতে প্রচার হোক, প্রচার করার জন্য চেষ্টা চলছিল যে তুমি ভিডিও করো যে আমার দাদা মার্ডার হয়েছে, এবং তা সেই মার্ডারের সাথে নাকি রুম্পা জড়িত এবং পুলিশও জড়িত। কিছু বলার নেই, দূর থেকে বসে controvarsy ক্রিয়েটারদের হুলিয়ে দিচ্ছে, হুলানো হচ্ছে, আর কিচ্ছু না। এবং তাদের সাথে ইনস্টাগ্রাম ফেসবুকে যোগাযোগ করছে। রুম্পা ভাগ্যিস সেই পোস্টটা দেখেছিল, আমিও দেখলাম যে ওর সাথে ইয়ে হয়েছে। ও বলেছে দিদি তুমি ফেসবুকে আসো, আমি তোমার সাথে মেসেজ করবো, এবং তার সাথে কথা হয়ে গেছে রুম্পার সাথে। রুম্পা বলেছে তুমি পোস্টমর্টম রিপোর্ট না দেখে কী ধর এই ধরনের ভিডিও করতে যাচ্ছ কী করে। তারপরেই হয়তো ছেলেটা ভিডিও করা বন্ধ করেছে, বন্ধ দেয়নি, তারপরে একটা আপডেট দিয়েছে, তারপরে একটা আপডেট দিয়েছে। সত্যি কথা কিছু বলার নেই, এত বড় একটা অ্যাক্সিডেন্ট রুম্পা আমরা দেখেছি, আমরা দেখেছি রুম্পা সেদিনকে খিচুড়ি করছে, সবজি খিচুড়ি যেটা ভালোবাসে আরিয়ান করছে, তারপরে ওটা সন্ধেবেলায় এই ঘটনা ঘটে গেছে। তারপরেও কি করে বলে, কি করে বলে এত দুজনের এত ভালোবাসার একটা ভিডিও, ভালোবাসার ভিডিও, এত সুন্দর বন্ডিং ছিল, যার গেছে সে বুঝবে। আবার অনেকে বলছে রুম্পা নেল পালিশ পরে বসছে, কি চাও তোমরা, কি চাও? ন্যাড়া মাথা হয়ে বসবে শোকে? ওকে বাঁচতে হবে না? যে চলে যাওয়ার সে চলে গেছে, কিন্তু যে রয়ে গেছে, যাকে রেখে গেছে তাকে বাঁচতে হবে না? আমি আমি বলেছি বিশেষ করে রুম্পা নিজেকে ই করো, শক্ত করো, ছোট্ট ছোট্ট করে ক্লিপ দাও মনের কথাগুলো। এই যে এই যে তুমি যে আজকে বলেছো না আমি আবার আসবো, আসো, ছোট্ট ছোট্ট করে মনের কিছু আবেগ, ভালোবাসা, কিছু স্মৃতি শেয়ার করো, মনটা ভালো থাকবে। আমি আমার ভিডিও করে বলেছি। আর ও আজকে নেল পালিশ পরেছে জন্য দুই একজন ভীষণ কটাক্ষ করে বলেছে যে নেল পালিশ পরে আপডেট দিচ্ছে। ও যদি সেটা মনে করতো না, হাতটাকে লুকিয়ে রেখে এসে বসতো, কিংবা নেল পালিশটা রিমুভ করে তারপরে বসতো। কিন্তু ও বলেছে আমাকে জোর করে পরিয়ে দিয়েছে, কারণ ও গীতাদির বাড়িতে গেছে, মানে গীতা বলে যা একজন দিদিকে ডাকে, তার বাড়িতে গেছে, সে প্রথমেই বলেছে। আর সেখানে স্বাভাবিক কথা, একটা মেয়ে যদি করুণ পরিস্থিতিতে আপসেটে আমার বাড়িতে আসে, আমি চাইবো তাকে কিভাবে ভালো রাখবো। সেখানে ওর এক এত বড় একটা মানে পাহাড় ভেঙে পড়েছে ওর মাথায়, সেখানে তাকে ভালো রাখার জন্য তার নোকে নেল পালিশ পরিয়েই দিয়েছে, তার চুলগুলো হয়তো আছড়েই দিয়েছে, সেখানে সেটা নিয়েও কটাক্ষ। তাহলে মেয়েটা বাঁচবে কী করে, মেয়েটা এগোবে কী করে? কিচ্ছু বলার নেই। তোমরা এত চিন্তা করো না, বিশেষ করে আলিয়ার উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওটা যদি দেখো এত টেনশান নিও না। যদি টেনশান নাও, যদি দাদাকে এতই ভালোবাসো, তাহলে চলে আসো হাঁসখালিতে, চলে এসে হাঁসখালি পুলিশ স্টেশনে যোগাযোগ করো। যে স্পটে মারা গেছে সে এখন বলছে স্পটের ছবি দাও, এখন বলছে শেষ ছবি ছবি দাও, আর তখন বলেছিল কোনো ছবি শেয়ার করবে না। আর রুম্পা যখন বলেছে শেয়ার করবে, শেয়ার করবে। আমাদের কাছেও আছে সেই ছবি। আমি জানি না আমার ছবির সঙ্গে রুম্পার ছবির এক হবে কিনা, কারণ আমার ছবিটা আছে, পুলিশ ধরে রেখেছে, সেই একটা স্ক্রিনশট আছে আমার কাছে আছে। রুম্পা বলেছে শেয়ার করবে, করবে, ওকে প্রমাণ করতে হলে করতে হবে, করতে হবে। ও তো কোনোদিন ভাবেনি যে এটা নিয়ে আমাকে এরকম একটা কটাক্ষের শিকার হতে হবে, এরকম একটা মানে এইরকম একটা বাজে ঘটনার সামনে পড়তে হবে, স্বামীকেও হারাবে, তারপর একটা বদনামেরও হাতে পড়তে হবে, বুঝতে পারিনি কিচ্ছু না। রুম্পা, আমি তোমাকে বলছি টাকার খেলা, কিন্তু কোনো মতেই কিন্তু নত হবে না। পিএফের টাকা দেবে না। কেন দেবে? তোমার স্বামীর টাকা? হ্যাঁ দিতে, যদি তোমার স্বামী তাদের সঙ্গে প্রচণ্ডভাবে অ্যাটাচ থাকতো, যদি তুমি সেই বাড়িতে তোমাকে যেতে মর্যাদার সাথে তুমি সেই বাড়িতে যেতে, সেখানে আরিয়ানি যখন সেখানে তোমাকে নিয়ে যায়নি এবং তোমাকে মানে মনেই করেনি যে ওই বাড়ির বউয়ের সম্মান পাওয়া উচিত, তোমার দরকারই নেই, ও যখন মেনে নেয়নি বা ও যখন তোমাকে নিয়ে যায়নি বা ওরাই যখন কোনো দায়ভার করেনি। চার বছরে ননদ কোথায় ছিল, একদিনের জন্য আসেনি যে না দাদা বৌদিকে একটু দেখে আসি। চার বছর বিয়ে হয়েছে, তারপরে তো জেনেছে, যখন তিন মাস পরে রুম্পা জানতে পেরেছে, রুম্পা তো যোগাযোগ করেছে ননদদের সাথে, ননদদের সাথে দেওরের সাথে যোগাযোগ করেছে। কই তারা তো চার বছরে একবারের জন্য বলেনি যে যাই একটু দাদা বৌদিকে দেখে আসি কোথায় আছে কেমন আছে। ভিডিওগুলো তো নিশ্চয়ই দেখেছে, দেখেছে কেমন পরিবেশে থাকে, দেখেছে, আসতে পারতো, কোনো দিন আসেনি, কোনো দিন আসেনি। এখন দাদার অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন একদম ভালোবাসা উতলে পড়ছে, এখন ভালোবাসা উতলে পড়ছে, এখন হচ্ছে দাদা মার্ডার হয়েছে। অবাক লাগে না? আর এমন ভালোবাসা, দাদা দাদাই দীর্ঘদিন এই ফ্যামিলির সঙ্গে আলাদা ছিল, এই মা ভাই বোনদের সাথে আলাদা ছিল, সেখানেই তো বোঝা যায় যে কিছু তো একটা আছেই, গণ্ডগোল কিছু তো একটা আছেই। তো তারপরেও বলি যে হায়দ্রাবাদে যখন আরিয়ান ছিল, আঠাশ হাজারের একটা চাকরি করতো, সেই চাকরি ছেড়ে দিয়ে কত তিক্ত অভিজ্ঞতা হলে, মানে তিক্ত অভিজ্ঞতা থাকলে সেই চাকরি ছেড়ে দিয়ে বউকে নিয়ে চলে আসে হাঁসখালি, না তোমার বাবা মার সঙ্গে আমি থাকবো, আমি মিলিয়ে গুলিয়ে এখানেই থাকবো। তারপরে এখানে একটা কৃষ্ণনগরে কাজ নেয়। কতটা ভালোবাসলে, কতটা রেসপেক্ট করলে বউকে, কতটা নিজের করে নিলে রুম্পার বাবা মাকে, যে একটা ছেলে নিজের জায়গা, নিজের আত্মীয় স্বজন ভাই বোনকে ছেড়ে ভাই বোনকে ছেড়ে চলে আসে চলে আসে এখানেই বুঝতে হবে যে তার কতটা তিক্ত অভিজ্ঞতা আছে তার বাপের বাড়ি বাপের বাড়ির মানুষজনকে নিয়ে। এটুকু শুধু বলবো, পরেরটুকু তো রুম্পা বলবে, জানতে পারবে। তবে একটা কথা বলি, এই কমেন্টটা কিন্তু আমার আমার কমেন্ট বক্সেও এসেছিলো, আরে মারা হয়েছিল, আরে ওকে মেরে ফেলা হয়েছিল, ওকে তাড়া করা হয়েছিল, এরকম কমেন্ট অনেক কমেন্ট এসেছে। একটা কমেন্ট তুলে তোমাদের কমেন্ট করেছি, ভিডিও করেছি, তোমরা দেখে নিও পারলে। তো চলো, সবটাই রুম্পা শেয়ার করবে, সবটাই রুম্পা পরিষ্কার করে দেবে। আর আলিয়া তোমাকে বলছি, এই নোংরা খেলায় জড়িও না, এই নোংরা খেলা খেলো না, এই নোংরা খেলা খেলো না, এইভাবে controvarsy ক্রিয়েটারদের বিভিন্ন আইডি দিয়ে ই করো না। আমারও আজকেও রুম্পার এই রুম্পার ইসের নিচে দেখেছি কমেন্ট, একটা অন্য কমেন্ট দিয়ে এবং নোংরা নোংরা কমেন্ট করছে, বুঝতে পেরেছি কমেন্টটা কার। তো চলো আজকে এটুকুই থাকলো। আবারও বলছি আবারও বলছি যে এটা কখনো না, এটা একটা অ্যাক্সিডেন্ট। আর রুম্পা রুম্পার হাজব্যান্ডের মধ্যে ভীষণ ভালো সম্পর্ক ছিল, ভালোবাসা ছিল, এই জায়গাটাতেই থাকো। আর যদি তোমাদের প্রমাণ করতেই হয় ময়দানে নামো, চলে আসো, এসে এখানে প্রমাণ করো, তবে বুঝবো তোমার ক্ষমতা। দূর থেকে এরকম ই ছড়িও না, কারণ রুম্পাকে এইখানে বসে ওর একটা সুন্দর চ্যানেল চালাতে হবে, এটা ওর কর্মস্থান, এটাকে নষ্ট করে দিও না, এখানে ই ছড়িও না, বিষ ছড়িও না। এইটুকু শুধু আজকে বলে গেলাম। আর রুম্পা তোমাকে বলে গেলাম, তোমার পাশে আমরা সবাই আছি, কখনো ভয় পাবে না, কখনো ভয় পাবে না, আর কখনো ভাববে না যে তোমার পাশে কেউ নেই, তোমার পাশে আমরা সবাই আছি। এটুকু বলে আজকে ভিডিওটা শেষ করলাম। অনেক কিছু বলার ছিল, দরকার হলে আস্তে আস্তে বলবো। চলো টাটা, ভালো থেকো সবাই।